শ্রীলঙ্কা ও ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া 2026 টি-20 বিশ্বকাপে ইতিহাস গড়ে খেলার সুযোগ পেল ইউরোপের দেশ ইতালি। ইতালিকে আমরা মূলত ফুটবল খেলুড়ে দেশ হিসাবে চিনে থাকি। এখন পর্যন্ত তারা মোট চারবার ফুটবল বিশ্বকাপ জিতেছে। তবে গত দুই বিশ্বকাপে তারা চান্স পায়নি। আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া ফুটবল বিশ্বকাপেও তারা চান্স পাবে কিনা সেটা নিয়েও রয়েছে সন্দেহ। কিন্তু ইতালির ভক্তদের সুখবর দিল তাদের দেশের ক্রিকেটাররা। টি-20 বিশ্বকাপে ইউরোপ অঞ্চলের বাছাই পর্বের প্রথম তিন ম্যাচের দুটিতেই জিতেছিল ইতালি এবং বাকি একটি ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়। তাদের বিরুদ্ধে 12 রানে হেরে 10 বছর পর টি-20 বিশ্বকাপ খেলা থেকে বঞ্চিত হয় স্কটল্যান্ড। বাছাই পর্বের শেষ ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে পরে ব্যাট করে 44 রানে বা তার কমে হারলে এবং আগে ব্যাট করলে 15 ওভারের পরে হারলেই বিশ্বকাপ খেলা নিশ্চিত হতো ইতালির। আগে ব্যাট করে তারা 20 ওভারে 7 উইকেট হারিয়ে 134 রান করতে সমর্থ হয়। জবাবে 16.2 ওভারে 1 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় নেদারল্যান্ড। যেহেতু ইতালি 15 ওভারের পরে হেরেছে, তাই তারা বিশ্বকাপ খেলার সুযোগ পায়। তাদের সাথে নেদারল্যান্ডও বিশ্বকাপে চান্স পায়। ইতালির ক্রিকেটের উন্নতির পেছনে রয়েছে তাদের সাবেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার ও তাদের ক্যাপ্টেন জো বার্নসের অবদান। এছাড়া আরও অবদান রয়েছে সাবেক বাংলাদেশি ক্রিকেট অ্যানালিস্ট মহসিন শেখের। তো আমি খুব শীঘ্রই ইতালির ক্রিকেট ইতিহাস নিয়ে একটি ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।